নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Pamela life style চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে দেখুন, আজকের কি বেশি কিছু কথা না বলে আজকে কিন্তু কাজের ওপর বেশি ফোকাস করা যায়, তাই না বলুন? আজকে একটা জিনিস কিন্তু আপনাদের কাছে শেখাতে এসেছি, চাইলে কিন্তু আপনারাও কিন্তু দেখে দেখে এরকমভাবে কিন্তু শিখতে পারেন। আমার হাজব্যান্ড কিন্তু এইভাবে দেখেই কিন্তু শিখেছে। এই যে দেখুন, এটা বলা হয় কার্ভিং। তো বিভিন্ন ফ্রুটসের ওপর আর বিভিন্ন জিনিস যেমন সবজির ওপর, বিভিন্ন ফ্রুটসের ওপর কিন্তু এইভাবে ডেকোরেট করে স্যালাড কাউন্টার থাকলে তাতে কিন্তু বিয়েবাড়ি বলুন বা কোনো কিছু অকেশনেতে বেশ এইভাবে সাজিয়ে রাখলে কিন্তু তার সৌন্দর্য আর একটা কিন্তু আলাদাই বিকাশ পায়। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে শিখে গেস্ট এসেছে ধরুন ডাইনিং টেবিলে কিন্তু এইভাবে কিন্তু সাজিয়ে রাখতে পারেন। আমার মনে হয় তার একটা আলাদাই মাধুর্য কিন্তু প্রকাশ পাবে। এটা কিন্তু একটা আর্ট, এটা কিন্তু শিখতে একটুখানি সময় লাগতে পারে বন্ধুরা। আপনারা বারবার যদি দেখেন তো অনেকবার দেখার পরেই কিন্তু ভালো করে এটা আপনারা প্রাপ্ত করতে পারবেন। তো আমি তো বলবো যে এইভাবে কিন্তু আমি দেখুন স্লো করে কিন্তু আপনাদের কাছে কিন্তু ভালো করে আর কি দেখাচ্ছি। একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে কীভাবে কাটিংটা করছি। হ্যাঁ জানি হয়তো একবার দেখলে শেখা যায় না, কিন্তু শেখার তো কোনো সীমা থাকে না বা বয়সও থাকে না। তো চাইলে কিন্তু ইচ্ছা থাকলে কিন্তু সব কিছুই শেখা যায়। একবার না হলেও দুবার না হলেও তিনবার এবার কিন্তু দেখবেন চেষ্টা করলে কিন্তু পেরে গেছেন। ছোট জিনিসের ওপর দিয়ে কিন্তু ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে। এটা একটা কি বলুন তো, নিজে যে আমি পেরেছি তার কিন্তু একটা আলাদাই আনন্দ লাগবে তখন। আপনারা চাইলে কিন্তু আলুর ওপর কিংবা আপেলের ওপর মানে বিভিন্ন ডিজাইন কিন্তু করতে পারেন। ছোটোখাটো জিনিসটা কিভাবে করছে, কাটিংটা কিভাবে করছে সেটা কিন্তু একটুখানি লক্ষ্য করে দেখতে হবে। কত সুন্দরভাবে দেখুন একটা ফুল আঁকা হয়ে গেল। এই যে এটা কিন্তু বলটা দেখেছিলেন প্রথমে ওই যে, আর বিভিন্ন দেখুন কাটিংয়ের জন্য কিন্তু ছুরিগুলো কিন্তু আলাদা আলাদা আছে। নর্মালি যেই ছুরিগুলো দিয়ে আমরা কিন্তু সবজি কাটি সেরকম টাইপের কিন্তু ছুরি নয়। কাটিং কার্ভিংয়ের জন্য কিন্তু আলাদা একটা ছুরির, এই যে দেখতে পেলেন দেখালাম প্রথমেই যে একটা ব্যাগ আছে, সেই ব্যাগেতে কিন্তু নানা রকম ধরনের কিন্তু ছুরি রাখা আছে। শুধু যে চাকু জিনিস তা নয়, মানে চাকু বিভিন্ন টাইপের জিনিস যেগুলো আর কি প্রয়োজন হয়ে থাকে কার্ভিং, মানে এরকম তরমুজ দিয়ে ধরুন বিভিন্ন রকমের তরমুজ, আনারস, আপেল, শসা দিয়ে বিভিন্ন টাইপের কিন্তু জিনিস করে থাকে। যেমন ধরুন একটা পুরো কী বলবো গোট ধরুন আর কি ছাগল, সেইটা কিন্তু অনেকেরা গোটা খাসি যেমন বিয়েবাড়িতে এখনকার হয়েছে দেয়, ঠিক আছে, রান্না করে আর কি গোটা খাসি পুরো একদম বসানো থাকে। তো সেই রকমভাবেই কিন্তু পুরো একভাবেই তরমুজ দিয়ে আর আনারস দিয়ে আপেল দিয়ে কিন্তু করা যায় বিভিন্ন ডিজাইন। আপনি যেমন দেখাবেন কিন্তু তেমন। ধরুন কোনো কিছু একটা পুতুল বলুন, তারপর কোনো কিছু ফুল, তারপরে নাম লেখা। ধরুন আমার কিন্তু বার্থডে দিনকে আপনারা যদি মনে থাকে, এক বছর আগে যখন বার্থডে গিয়েছিলো তখন আমার কিন্তু হ্যাপি বার্থডে পামেলা লিখে দিয়েছিল না দাদাভাই। আর আমার বিয়ের সময়তেও কিন্তু ও পামেলা শঙ্কর নাম কিন্তু লিখে এরকমভাবে ডিজাইন করে তার পাশ দিয়ে নামটা লিখে দিয়েছিল। এটা কিন্তু আমাদের সবাই যে হোটেল লাইনে থাকে মানেই যে পারে তা নয়, এটা কিন্তু একটা শেখার ব্যাপার আছে। ওর কিন্তু ধৈর্য শেখার প্রতি কিন্তু প্রচুর আছে, সেটা আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই যে বলছিলাম না, দেখুন ছুরিগুলো বিভিন্ন টাইপের ছুরি আছে ওর কাছে। আর এই যে দেখুন কি সুন্দরভাবে কাটিংটা করছে, কত ধৈর্য লাগে। যে কোনো জিনিসই কিন্তু ভালো জিনিস শেখার পেছনে কিন্তু ধৈর্য থাকাটা অবশ্যই দরকার। সেটা যে কোনো কাজ, রান্না বলুন, রাজমিস্ত্রির কাজ বলুন, দর্জির কাজ বলুন, পড়াশোনার বিষয়ে কাজ বলুন, যে কোনো কাজের বিষয়ে কিন্তু ধৈর্য থাকাটা আপনার কাছে কিন্তু অবশ্যই দরকার আছে। ধৈর্য না রাখলে কিন্তু কোনো কাজই কিন্তু ভালোভাবে সম্পূর্ণভাবে শিখতে পারবেন না। আমরা এই যে ইউটিউবেতে এসেছি, এই যে দেখুন আমার এই ভিউজ কত কম আসে, তা বলে কিন্তু আমি ধৈর্য ছেড়ে কিন্তু ছেড়ে চলে যাচ্ছি কি তা না, একদমই গেলে কিন্তু চলবে না। কখনো বেশি কখনো কম, এইটা তো থাকবেই, তাই না? ওঠানামা সব প্রফেশনালের ক্ষেত্রেই থাকে। তাই মনে করি যে কোনো জিনিস কাজ করার পেছনে কিন্তু আপনাকে ধৈর্য রাখতেই হবে। এই যে দেখুন এত সুন্দরভাবে করছে, আপনারা চাইলেই কিন্তু এরকমভাবে করতে পারে। এই যে ছুরিগুলো দেখুন, একটু কিন্তু মার্কেটে গিয়ে আপনাদেরকে সাজেস্ট করে আর কি কিনতে হবে। তো আপনারা যদি শিখতে ইচ্ছুক থাকেন তো আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারেন, তাহলে ছুরিগুলো কোথা থেকে কিভাবে কি বলে কালেক্ট করতে হয় তা আমার হাজব্যান্ডের কাছ থেকে জেনে তা আমি উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। এই যে মেয়ে বসে বসে একটুখানি ফোন দেখছে, ও ফোনে ওই যে গেম আছে, তারপরে ম্যাও যে স্ট্যাটাসগুলো দেয় সেগুলোই বিশেষত দেখে থাকে। আর এই যে দেখুন ও একটু খেলার ছলেতে খেলছে, তাই ওকে নিয়ে বসেছে আর কি। আমি ওইদিকে রান্না করছিলাম, আর এদিকে স্ট্যান্ডেতে আমি ফোনটা দিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকে কি করেছে। এই যে দেখুন মেয়ে যে একটা ব্লেন্ডার করে দিয়েছে, মানে একটা ফুল, ওটা দিয়ে আর কি একটুখানি টাচ করতেই তো একটু জিনিসটা তো খুব সূক্ষ্ম ফলের, বুঝতেই পারছেন। আর একটু টাচ করতে না একটা পাপড়ি কেটে গেছিলো। এই যে দেখুন কি সুন্দর আপনার দাদাভাই মাথায় বুদ্ধি খেলে এই যে একটা কাঠি, মানে ঝাড়ুর যে কাঠি বা ধূপের কাঠি, যে কোনো একটা কাঠি বেশ দিয়ে সেইটাকে যেটা কেটে গেছিলো সেই অংশটাতে দেখুন ঝাঁটার যে হয় নারকেল ঝাড়ু, নারকেল কাঠি যে ঝাড়ুটা হয় তো সেই কাঠিটা দিয়ে কিন্তু ফুলের পাপড়িটা আবার কিন্তু সুন্দরভাবে বসিয়ে দিল। তো এইগুলো একটা আলাদাই জিনিস কিন্তু শেখার ব্যাপার আছে, আর মাথার বুদ্ধিরও কিন্তু ব্যাপার আছে। দেখুন মাথার বুদ্ধি খেলেই কিন্তু আপনাকে ডিজাইনগুলো করে নিতে হবে। আর সব থেকে বেশি আকর্ষণীয় কিন্তু এই যে আমি কিন্তু এইটা প্রথম দেখছি, ফুল আঁকাগুলো আমি দেখেছি, কিন্তু এই যে তরমুজের খোসাটা নিয়ে ডিজাইন যে করা যেতে পারে সেটা আমি জানতামই না। আমি তো এটাও জানতাম না যে এত সুন্দর ডিজাইন হয় ফলের মধ্যে। তো বিয়ের পরেই যখন ও হাতের কাজ কোনো অনুষ্ঠানে, অনুষ্ঠান বলতে ওই আমার বার্থডেতেই বলুন না, তারপরে আমার বিয়ের সময়তেই তো দেখেছিলাম, তো তখন থাকতেই জানতে পেরেছি যে এত সুন্দরভাবে কিন্তু হয়। বিয়ের সময় যত আমাদের বাড়িতে আত্মীয় স্বজনরা এসেছিলো, বান্ধবীরা, তারাও দেখে কিন্তু খুবই প্রশংসা করেছিল নতুন জামাইয়ের। আর এই যে দেখুন কত সুন্দরভাবে এই যে পাতাটা আপনাদের সামনেই কিন্তু সব দেখাচ্ছি, যে কোনো আড়ালে বলো কোনো কিছুই না। আর ও এত সুন্দরভাবে করে, এটা অ্যাকচুয়ালি বানাচ্ছে, হয়তো জানবেন যে এটা এখন তো কারোর বার্থডে নেই, না আমার আছে না আমার বরের আছে। এইটা অ্যাকচুয়ালি বানাচ্ছে আমার বড়মশাইয়ের বন্ধু, যার জন্মদিনে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম দেশ থেকে আসার পর, আপনারা দেখেছিলেন হ্যাপি বার্থডেতে গিয়েছিলাম। তো তারই কিন্তু স্কুলে ম্যাম নিয়ে যেতে বলেছেন যে কোনো ফ্রুটসের ওপর কার্ভিং করে, তো তাই জন্যই কিন্তু ওকে বলেছিল। যেহেতু আগেই বললাম যে ওর বাবাও কিন্তু হোটেল ম্যানেজারের কাজ করে, কিন্তু এটা আর কি একটা শেখার বিষয় আছে, তো ওরা আর কি এটা শেখে না। তো আপনার দাদাভাই এটা কিন্তু শিখেছে। শুধু ওখানে নয়, আমাদের গ্রামেতেও কোনো কিছু ধরুন অনুষ্ঠান হলে, ধরুন এই যে পুজো গিয়েছিল, পুজোতে একটা অনুষ্ঠান ছিল, তো অনুষ্ঠানের মাঝে সংবর্ধনা দেওয়ার জন্য হাতের কাজ হিসাবে আপনার দাদাভাইকে বলেছিল, কিন্তু ও করে দিয়েছিল। তারপরে একটা ভাইপোর কোনো কারোর কিছু বিয়ে বাড়ি গেলেও যদি দেশে সেই সময়টা করে থেকে থাকে, তাহলে তারা কিন্তু বলে, ধরুন কনে মেয়ের পক্ষ থেকে বিয়ে হলে কনে জাতিতে যখন গিফট যায় আর কি, তো সেই তখন দেবার জন্য ওকে বলে দেয়, একটা করার জন্য আগে থাকতে বলে দেয়, ও জাস্ট সময় নেয় 1 থেকে 1 ঘন্টার মতন, ব্যাস তারপরেই করে দেয়। যেরকম ডিজাইন সেরকমের ওপর কিন্তু টাইমিংটা নির্ভর করছে। এটা মাত্র কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু বানিয়ে ফেলেছিল। আর এই পাতাটা করতে একটু আস্তে আস্তে করছিল, দেখতেই পাচ্ছেন পাতাটা করতে একটু একটু সময় লাগছিল। মোট সময় লেগেছে ওই 20 মিনিটের মতন সব কিছু নিয়ে আর কি কমপ্লিট করতে। কত সুন্দরভাবে দেখুন পাতাটা বানিয়ে ফেলছে। আমার সব থেকে এটা বেশি ভালো লেগেছে, বেশি কিউট লেগেছে। আমাদের পাশে তো যারা আর কি থাকে রেন্ট আর কি, পাশে যারা আর কি বাজুওয়ালা থাকে, তারাও দেখে খুব খুব খুশি হয়েছে আর সবাই কিন্তু খুব প্রশংসা করেছে। একজনের তো এই পাতাটা মানে বলছে তাহলে আমাকে একটা এরকম পাতা বানিয়ে দাও বলে তাকেও কিন্তু এরকম একটা পাতা বানিয়ে দিয়েছিল। পাতাটা এতটা কিউট লাগছে দেখুন, এত সুন্দর লাগছে ডিজাইনটা, সত্যি দাঁড়িয়ে জিনিস দেখার মতন। হাতের কাজের মাধুর্যটাই এমন, যে কোনো কাজই কিন্তু হাতের কাজের কোনো তুলনা হয় না মেশিনের কাজের সঙ্গে।
যতই আমরা মেশিনের কাজ এখন খুঁজি না কেন, হাতের কাজের সঙ্গে দেখবেন কোনো জিনিসেরই কিন্তু তুলনা হয় না। হাতের কাজ এমন একটাই জিনিস যা আপনাকে সময় নিয়ে দাঁড়িয়ে দেখতে বাধ্য করবে। এই যে দেখুন ফাইনালি ডিজাইনগুলো আপনাদের দেখাচ্ছি। একটা ফুল তখন করেছিল, তারপরে আবার বন্ধু বলে দিল আর একটা ফুল করে দিতে, তাই জন্য কিন্তু আবার একটা ফুলও করেছিল। আর এই যে লাস্টে এই পাতাটা কিন্তু করেছিল। তো তাহলে বন্ধুরা, হাতের কাজ আপনাদের দাদা ভাইয়ের কেমন লাগলো তা কিন্তু একটি কমেন্ট করে জানাতে বলবেন না। পরিশ্রমের ফল কিন্তু আপনাদের এই কমেন্টের আশাতেই আমি রইলাম। আর একটি ছোট্ট করে লাইক করে দেবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিনের নিত্য ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, এখানে ভিডিওটি তাহলে আমি শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি বন্ধুরা।